Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ভূগোলের মান তিনের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের স্কুলে যে পর্ষদ থেকে যে টেস্ট পেপার দিয়েছে, ওই টেস্ট পেপারে মান তিনের কোশ্চেন যেগুলি বারবার এসছে সেগুলি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রত্যেক অধ্যায় থেকে যে প্রশ্নগুলি বারবার আলোচনা করা হয়েছে বা ইম্পর্টেন্ট খুব, সেগুলো নিয়ে আলোচনা হবে। প্রথম প্রশ্ন আছে প্রাকৃতিক ভূগোল থেকে প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলি বারবার এসছে। প্রথম প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির ভৌগোলিক কারণগুলি লেখো। দুই নম্বর প্রশ্ন, উষ্ণ মরু অঞ্চলে বায়ুকার্যের প্রাধান্য লাভের কারণ কী? তিন নম্বর প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়ন ক্যানিয়ন এর পার্থক্য। চার নম্বর কোশ্চেন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? পাঁচ নম্বর কোশ্চেন, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ি পার্থক্য লেখো। ছয় নম্বর, ইয়ারদাং ও জিওগেনের মধ্যে পার্থক্য লেখো। প্রথম অধ্যায় থেকে এই কোশ্চেনগুলি বারবার আলোচনা করা হয়েছে, এগুলি খুব ইম্পর্টেন্ট প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি বারবার এসছে, প্রথম প্রশ্ন, অ্যানাবেটিক ও ক্যাটাব্যাটিক বায়ুর পার্থক্য। দুই নম্বর, ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? তিন নম্বর, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন, ওজোন স্তরের গুরুত্ব লেখো। পাঁচ নম্বর, আপেক্ষিক আর্দ্রতা ও চরম আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে এই পাঁচটি প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে মুখস্থ করবে, দিয়ে খাতায় লিখে রাখবে যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। আর the student corner চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি এসছে, প্রথম প্রশ্ন হচ্ছে ভরা জোয়ার ও মরা জোয়ার এর পার্থক্য। তিন দুই নম্বর, মুখ্য ও গৌণ জোয়ারের পার্থক্য লেখো। তিন নম্বর, পেরিজি ও অ্যাপিজির পার্থক্য লেখো। চার নম্বর হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে বরাবর সারা বছর কুয়াশাচ্ছন্ন হয় কেন? এবার প্রাকৃতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন হচ্ছে পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটে পার্থক্য লেখো। দুই নম্বর হচ্ছে ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? তিন নম্বর, ভারতের অরণ্য সংরক্ষণে তিনটে পদ্ধতি আলোচনা করো। চার নম্বর, ভারতে মৌসুমি জলবায়ুর তিনটে বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর, পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের পার্থক্য লেখো। সাত নম্বর কোশ্চেন, আদর্শ নদী গতিপথের বর্ণনা করো। আট নম্বর হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী? এবার নয় নম্বর প্রশ্ন আছে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? দশ নম্বর, ভারতে খরা বন্যার কারণ কি, মানে ভারতে যে খরা বন্যার কারণ কি? তিন নম্বর, ভারতে শীতকাল শুষ্ক ও গ্রীষ্মকাল আর্দ্র হয় কেন? প্রাকৃতিক ভূগোল থেকে মোট এগারোটি প্রশ্ন আছে, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নেবে। আশা করা যায় এখান থেকে সব কমন আসবে। আর এগুলো খাতায় লিখে বারবার মুখস্থ করতে রাখবে যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। এবার অর্থনৈতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলো এসছে, প্রথম হচ্ছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝায়? দুই নম্বর হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি উন্নতির কারণগুলি লেখো, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তিন নম্বর, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? চার নম্বর হচ্ছে দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? পাঁচ নম্বর, রবি শস্য খারিফ শস্যের পার্থক্য লেখো। ছয় নম্বর, কাকে কেন শিকড় আলগা শিল্প বলা হয়? সাত, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন? এবার পরিবেশ ও ভূগোল থেকে যেগুলো এসছে, প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর ও ফোর আর এর ভূমিকা খুব ইম্পর্টেন্ট। দুই নম্বর, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। তিন নম্বর হচ্ছে ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে। চার নম্বর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি। পাঁচ নম্বর, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায় উপায়গুলি লেখো। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর the student corner চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই যে প্রশ্নগুলি আলোচনা করা হলো, এগুলি তোমাদের যে পর্ষদ থেকে যে টেস্ট পেপার দিয়েছে, এই টেস্ট পেপারে বারবার করে আলোচনা করা আছে, তাই এই প্রশ্নগুলি লিখে মুখস্থ করবে যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। যা আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।